ভাতের মাড় ফেলে দিচ্ছেন? আজ থেকে ভাতের মাড় আর ফেলবেন না। এই ভাতের মাড় দিয়ে এত সুন্দর যে রেসিপি হতে পারে সেটা না দেখলেই বিশ্বাস হবে না। নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনাদের chandana cooking dreams and vlog. তো বন্ধুরা, এত মুচমুচে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, কতটা মুচমুচে দেখতেই পাচ্ছ, ভেঙে তোমাদেরকে দেখালাম। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর যে ফ্যানগুলো আমরা ফেলে দিই সেই ফ্যানগুলো এরকম ছেঁকে নেবে বন্ধুরা, তাহলে ভিতরে যে ওপরে যে জালটা ছিল সেটা তাহলে ওর মধ্যে পড়বে না। একটু ছেঁকে দিলে স্মুথ একটা ব্যাটার রেডি হয়ে যাবে। তো এইবারে এই মাঠটা ময়দার মধ্যে ঢেলে দেবো আর হ্যান্ড বিটার দিয়ে ভালো মতো এটাকে গুলে নিতে হবে বন্ধুরা, কোনো রকম দালা ভাব না থাকে সেরকম খেয়াল রাখতে হবে। আর আমি এখানে দেড় কাপ দিয়েছি ফ্যান, আর এখানে দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ো আর স্বাদ মতন লবণ। আর এবারে এটাকে ভালো করে গুলে নেব। তো বন্ধুরা, ভালো করে গুলে নেওয়ার পর এখানে কিছু উপকরণ মেশাবো। তো ভালো করে আগে হ্যান্ড বিটার দিয়ে ভালো করে গুলে নিতে হবে, কারণ দলা ভাবটা থাকলে পাঁপড়টা ভালো রেডি হবে না বন্ধুরা। আর বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। এখানে দিয়ে দিলাম এক চামচ জিরে, এখানে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে, তারপরে দিয়ে দিলাম হাফ টিস্পুন চিলি ফ্লেক্স। তোমাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে লঙ্কাটাকে, শুকনো লঙ্কাটাকে কেটে কেটে এরকমভাবে বানিয়ে নিতে পারো। তো এটা ভালো করে এটাকে নাড়িয়ে নিলাম। তো আমার এখানে একদম ব্যাটারটা রেডি। তো কতটা ঘনত্ব থাকবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, দেখলেই বুঝতে পারবে। এবারে এই ডাব্বুটার হাতা দিয়ে এরকম আমি দাগ কাটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দরভাবে একটা দাগ হয়ে যাচ্ছে। এবারে জানবে এটা পারফেক্ট হয়েছে ব্যাটারটা। এবারে আমরা যেরকম ঘরে নর্মাল কৌটোগুলো থাকে সেই কৌটোর ঢাকনাগুলো দিয়ে সুন্দরভাবে গোল শেপ করব। তো এখানে আমি একটুখানি ঢাকনাগুলো তেল ব্রাশ করে নিচ্ছি। আর অবশ্যই বন্ধুরা ঢাকনাগুলো ভালো করে ধুয়ে মুছে রাখবে, তাহলে এটা বানাতে সুবিধা হবে তোমাদের। আর জল থাকলে ভালো মতো লাগবে না ব্যাটারটা, তার জন্য আমি এটাকে ভালো করে ধুয়ে মুছে রেখেছিলাম। এবারে যে ঢাকনার মধ্যে তেলটা ব্রাশ করে নিচ্ছি। এইবারে এবারে অল্প অল্প ব্যাটার দিয়ে এই ঢাকনার মধ্যে দেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম অল্প করে দেবে, বেশি মোটা করে দেবে না, পাতলা করে ব্যাটারটা ঢালবে, তাহলে পাঁপড়টা খুব সুন্দর পাতলা হলে ভাজতেও ভালো হবে। এবারে এখানে আমি গ্যাসের উপরে একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি। আমি এখানে মোমো স্টিম নিয়েছি, তোমরা যে কোনো ফুটো ছিদ্র একটা বাসন নিয়ে নিতে পারো। এবারে আমি জলটা ফুটে গেছে, এবারে যে ঢাকনাগুলো আমি ব্যাটারগুলো দিয়েছিলাম সেই ঢাকনাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ঠিক দু থেকে তিন মিনিট এটাকে কুক করলেই একদম আমাদের পাঁপড়ের রেডি হয়ে যাবে। এবারে দেখো বন্ধুরা, কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে জানবে একদম রেডি। তো এটাকে আস্তে করে তুলতে হবে বন্ধুরা, গরমের ভাবটা লাগবে।
এটাকে আমরা তুলে নিয়ে আবার অন্যগুলো বসিয়ে দেবো। তো অন্যগুলো আমি আবারও এখানে বসিয়ে দিয়েছি। আমি ছটা ঢাকনা নিয়েছি, ছটা ঢাকনা দিয়ে দিয়ে আমি এপিট উপিট করে করে দিচ্ছি, একবার এটা একবার ওটা করে করে নিলাম। এবারে এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, একটা ছুরি দিয়ে সাইডগুলো একটু কেটে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে আর এতটাই টেস্টি এই পাঁপড়টা, অবশ্যই একবার বানিয়ে দেখো আর ভালো লাগলে আমাকে জানাতে ভুলবে না। এবারে আমি এই ছুরির সাইড দিয়ে এরকম কেটে নিচ্ছি, আর এরম ছুরি দিয়ে কেটে নিলে একদম অনায়াসে এই পাঁপড়ের মিশ্রণটা একদম উঠে আসবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি সুন্দরভাবে এটাকে দেখতেই পাচ্ছ কত সুন্দর উঠে গেছে। এবারে আমি এখানে একটা কুলো নিয়েছি, তোমাদের যে কোনো থালার মধ্যেও করতে পারো বা এরকম করলে এটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, তার জন্য আমি কুলোটাই নিলাম। এবারে এটা কুলোর মধ্যে নিয়ে ভালো করে গুছিয়ে নিলাম, আর কিছুটা ছিল সেগুলোও আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। তো এইগুলো এদিকে কুক হতে থাকুক, আমি এই কুলোটাকে একদম পুরো টানা রোদে দিয়ে দেবো। টানা রোদে দিয়ে ঠিক আমি এটা তিন দিন রোদ খাইয়েছি। একটু বেশি রোদ খাওয়ালে পাঁপড়টা অনেকটা মুচমুচে হয়। বন্ধুরা এবার আমি থালার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে পাঁপড় ভাজার জন্য, আর কত পাতলা হয়ে ছোট হয়ে গেছে দেখতেই পাচ্ছ, কত বড় বড় দিয়েছিলাম। এবারে চলো বন্ধুরা তোমাদেরকে ভেজে দেখায় এতটা সুন্দর চটপটা এরকম পাঁপড়। আর বাজারে পাঁপড় তো খাওয়াই যায় না, এতটা এতটা পরিমাণে নোংরাভাবে বানায়, তো দেখলে আর খেতেই ইচ্ছা করে না। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি এরমভাবে একবার বানিয়ে দেখতে পারো। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে নিয়েছি, বেশ কিছুটা তেল আমি গরম করে নিয়েছি। আর তেলটা গরম করার পর এই পাঁপড়গুলো আমি দিয়ে দিলাম। আর অবশ্যই বন্ধুরা এখানে দুটো কি তিনটে দেবে, আর একবারে দেবে না, একবারে দিলে ভালো মতো ভাজা হবে না, তাই আমি তোমাদেরকে বলে দিলাম। আর কত সুন্দর ফুলে উঠছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করা অনুরোধ রইল বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব।